নমস্কার বন্ধুরা, আমি পারমিতা। আমার চ্যানেল পারমিতা হেভেন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আপনাদের পরিবারের সকলেও ভালো আছে। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আজ আমার হাসব্যান্ড আমাকে অনেক কাজে হেল্প করে দিয়েছে। বাজার তো করেই এনে দিয়েছে, তার সাথে বাজার থেকে আনা ডিম নির্দিষ্ট বাক্সে ভরে দিয়েছে, মানে ডিমের যে আমার বক্সটা আছে তাতে ভরে দিয়েছে, চিনি এনে চিনির কন্টেনারে ভরে দিয়েছে, এরকম টুকিটাকি কাজ আর কি। সকালে ব্রেকফাস্টে আমি আজ বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি। ডালিয়ার খিচুড়ি সবাইকে এখন একটু একটু করে সার্ভ করে দেব। গরম গরমই খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে ডালিয়ার খিচুড়ি খেতে ভালো লাগে না। তাই আমি এই গরম গরম ডালিয়ার খিচুড়ির ওপর একটু করে ঘি ছড়িয়ে দিয়ে সবাইকে পরিবেশন করে দিয়েছি। অন্যান্য সময়ে ডালিয়ার খিচুড়িতে আমি নানান রকম সবজি দিয়ে থাকি, তবে আজ শুধু আমি আলু, পেঁয়াজ আর টমেটো দিয়েই বানিয়েছিলাম। আর ডালে ইউজ করেছিলাম মুসুর ডাল। ব্রেকফাস্টের পর্ব শেষ করে এবার আমি বাজার হাটগুলো একটু খুলে বের করে নেব। তার আগে মাছগুলোকে আগে দেখে নেব কি মাছ এনেছে। তো আজ দেখলাম দু রকম মাছ এনেছে, এক একটু কাটা বড় জাতের বোয়াল আর তার সাথে কাটা কাতলা মাছ। আমার হাজব্যান্ড আমাদের বাড়ির সামনে একটা এইচবি বাজার আছে, এইচবি টাউনের বাজার, সেখান থেকে সচরাচর বাজার করে। তো এত বড় বোয়াল সবসময় ওই এইচবি বাজারে থাকে না, একমাত্র অর্ডার দিলেই আসে। তো আজ যেহেতু পেয়ে গিয়েছিল একেবারে পাকা বোয়াল, তাই সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। আর এই বোয়াল মাছ খেতে আমার ছেলে ভীষণ ভালোবাসে। কাতলা কাটাটাও দেখলাম বেশ ভালোই এনেছে। মাছটা দেখলাম ফ্রেশ আর বেশিরভাগই পেটি পিস ছিল। তো আজকে প্রথমে ভাবলাম একটু দই কাতলা বানাবো। আর আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে দই কাতলা বানালে ওর কোনো অসুবিধা আছে কি না, কারণ অনেক সময় খাওয়ার সময় ও ভীষণ প্যাকনা করে, এটা কেন বানালে ওটা কেন বানালে না। যাই হোক, এখন হাজব্যান্ড ওয়াইফে বসে দুজনে লঙ্কা ছাড়াচ্ছি, জীবনে ঝালে ভরে গেছে, তাই দুজনে মিলে লঙ্কা ছাড়াচ্ছি এখন। আসলে দুজনে মিলে করলে না কাজটা একটু তাড়াতাড়ি হয় আর কি। আর তাছাড়া এই জাস্ট ও একটু ঘরে এসেছিল, তারও কারণ আছে, মেয়েকে স্কুলে ছাড়তে হবে ওকে, তাই ও যতক্ষণ মেয়ে জুতো পরছে ততক্ষণ আমাকে একটু হেল্প করে দিল। জানি না আজকে ওর কি হয়েছে, দেখছি অনেক কাজেই আমাকে আজ হেল্প করে দিয়েছে।
হয়ে গেছে আমার মেয়ে রেডি, আর আমার হাসব্যান্ড ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছে স্কুলে ছাড়তে, তারপরে নিজের কাজে বেরিয়ে যাবে। আমার মেয়ের তো এখন ডে স্কুল হয়ে গেছে, ওর এখন 11টা 45-এ রিপোর্টিং টাইম। মোটামুটি ঘর থেকে 11টা 40-এ বেরোলেই বাইকে করে হুশ করে 5 মিনিটে স্কুলে পৌঁছে যায়। চলুন তাহলে এবার রান্নাঘরে ঢোকা যাক। এখন দুপুরের লাঞ্চ বানাবো। সবশেষে দই কাতলার ইচ্ছাটা মনের মধ্যেই রেখে দিলাম। আমার হাসব্যান্ড বলল, না না, এত গরমে দই কাতলা বানাতে হবে না, তুমি একেবারে হালকা পাতলা ঝোল বানাও। যাই হোক, সবজি অনেক কিছুই এনেছিল, তো পাতলা ঝোল বানাতে আমার কোনো অসুবিধা হয়নি। ঝিঙে এনেছিল, সজনে ডাঁটা, তার সাথে একটু কুমড়ো দিয়েছি, আলু দিয়েছি, আর আমার একটু বেগুন ছিল, বেগুনটা অনেকটাই শুকিয়ে এসেছিলো, ভাবলাম দিয়েই দিই মাছের ঝোলে। সবই সবজি দিয়ে বানিয়েছি আজকে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একেবারে ট্যালবেলে পাতলা ঝোল যাকে বলে সেরকম বানিয়েছি। গরমের জন্য অবশ্য আদর্শ খাওয়ার। খাওয়ার সময় এই মাছের ঝোলের সাথে একটু পাতিলেবু বা গন্ধরাজ লেবু হলে কিন্তু মন্দ হয় না। আজ আপনাদের একটা মজাদার ঘটনা বলি শুনুন। 1 তারিখে আমার মেয়ের প্রথম স্কুল খুলেছে। আমার মেয়ে স্কুলে গিয়েছিল, যথারীতি স্কুল থেকে এসে বাড়িতেও বলছে, আগামীকাল আমাকে না 10 টাকা বা 20 টাকা দেবে। তা আমি জিজ্ঞেস করলাম, কেন, তুমি টাকা নিয়ে কি করবে? না, আমাদের স্কুলের সামনে ভেলপুরি, আলু কাবলি এগুলো বসে, আমি সেখান থেকে ভেলপুরি আলু কাবলি কিনে খাবো। আচ্ছা, তোমাকে তো বাড়ি থেকে আমি টিফিন দিয়ে দিই। আরে না, আমার ইচ্ছে হয়েছে ওখান থেকে খাওয়ার, আমার খুব লোভ লাগছিল আজকে সবাই যখন ভেলপুরি কিনে কিনে খাচ্ছিল, আমার খুব ইচ্ছে হচ্ছিল খেতে। তা আমি তাই তখন চিন্তা করলাম, আমরাও যতই টিফিন নিয়ে যাই না কেন স্কুলে, একটু টাকা পয়সা নিয়ে গিয়ে স্কুলের ওই গেটের সামনে দিয়ে আচারওয়ালা কাকুর আচার আর আলু কাবলিওয়ালা কাকুর কাছ থেকে আলু কাবলি খেতে আমাদেরও কিন্তু দারুণ লাগতো। আমাদেরও তখন ওই টিফিন শুধু আর ভালো লাগতো না, তার সাথে একটু আচার হবে, কুলের আচার, চালতার আচার। ওর এই কথাগুলো শুনে আমার স্কুল লাইফের কথা আজকে ভীষণ মনে পড়ছিল। তাই আজ আমি ওকে 20 টাকা দিয়েছি। আমি জানি আপনারা অনেকেই হয়তো বলবেন বাচ্চাদের হাতে টাকা দেওয়া ঠিক না, কিন্তু এই স্কুল লাইফের সুন্দর স্মৃতিগুলোও কিন্তু জীবনে থাকা উচিত। আমার রান্না শেষ। আমি আজকে এই মাছের ঝোলের সাথে আবার একটু ঝিঙা আলুর পোস্তও বানিয়েছিলাম, একেবারে হালকা পাতলা করে, আর কিন্তু সেটা শ্যুট করা হয়নি, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল। আর আজ এই দিয়েই সবাইকে লাঞ্চ দিয়ে দেব। স্কুল ছুটির সময় আমার ছেলে গিয়েছিল আমার মেয়েকে আনতে, আর আমার মেয়ের কাণ্ড দেখুন, আমার ছেলের কাছ থেকে এক গাদা অরুণের এই স্যান্ডউইচ আইসক্রিম কিনিয়েছে, আজকে সবার জন্য নিয়ে এসছে।
গুড ইভিনিং বন্ধুরা, আবার চলে এসেছি বিকেলবেলা। আমার ছেলেকে দিয়ে আমি আজ বিকেলে আনিয়েছিলাম এগ চাউমিন, কারণ সন্ধেবেলাও একটা টিফিনের দরকার হয়, বাচ্চাদের একটু খিদে পেয়েই যায়। তাই অল্প অল্প করে সবাই ভাগ করে এই চাউমিনটাই সন্ধেবেলা এখন খাবো। আজ ভাবছি একটু মার্কেটে বেরোবো, কারণ সেলের বাজারে এখনও আমার যাওয়া হয়নি। একটু যেতে হবে, কারণ টুকটাক জিনিস কেনার আছে। আর সেলের বাজারে একটু না গেলে না ভালোও লাগে না। যতই অনলাইনে জিনিসপত্র কিনি তাও একটু মার্কেটের জিনিস দেখে আসি কি এসছে না এসছে। আর মেনলি আমি আজকে যাব আমার জন্য একটু নাইটি কিনতে। চলে এসেছি কেনাকাটা করে, নাইটি কিনেছি, সাথে কিছু কাপ কিনেছি, কিছু কাচের বাটি কিনেছি। যাই তো একটা পারপাস নিয়ে, কিন্তু গিয়ে অনেক কিছুই মনে হয় এটা দরকার ওটা দরকার। তো আমি নিজের জন্য তিনটে নাইটি কিনেছি। প্রথমে নাইটিটা তো দেখালাম, একটা কফি ব্রাউন কালারের, আর তারপরে নেভি ব্লু কালারের, আর এইটা নিয়েছি একটা প্যারট গ্রিন কালারের, খুব সুন্দর কালারটা। এই তিনটে আমি নিজের জন্য নিয়েছি। আরও একটা নাইটি নিয়েছি, সেটা অবশ্য আমার যে হাউসমেড আছে, যে আমার হেল্পিং হ্যান্ড অনিতা, ওর জন্যে এটা কিনেছি, কারণ ও বলেছিল পয়লা বৈশাখে ওকে একটা নাইটি দিতে। আপনাদের আরও একটা জিনিস শেয়ার করছি, আমার ছেলে হাত ভরে ট্যাটু করিয়েছে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন, আর যদি চান আমার চ্যানেলের পাশে থাকতে তাহলে একটা সাবস্ক্রাইবও করে দিতে পারেন। ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। টাটা।